হাতে পাবো না তো, যা ভেঙেই যায়। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। kousallar hasal আর একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের নেহেড়ে মাছের কারি করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন নেহেড়ে মাছের কারি। তো চলুন, কলা পাতা কেটে নিয়েছি, নেহেড়ে মাছগুলো কাটবো বলে। তো চলুন এখন বাড়ির দিকে যাই, গিয়ে নেহেড়ে মাছ কেটে নেব। নেহেড়ে মাছ নিয়েছি, আজকের নেহেড়ে মাছ ব্যাপারী এসেছিলো, যেটা পেয়েছি হাতের মাথায় সেটাই কিনে নিয়েছি। তো কলা পাতাটা একটু ধুয়ে নেব। পাঁচশো নেহেড়ে মাছ নিয়েছিলাম, নেহেড়ে মাছগুলো কেটে নেব। নেহেড়ে মাছগুলো এবার কেটে নেব। লেজের দিকটা হালকা আঁশ থাকে। সব নেহেড়ে মাছগুলো গোটা গোটা রাখবো। নেহেড়ে মাছগুলো মোটা আছে ভালো। মাছগুলো সব কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো। মাছের এই কুণ্ডগুলো ফেলবো, দেখবেন মাছ আসবে কেমন। আজকে তেমন ভালো বোঝা যাচ্ছে না যে কিছু ফেলার সাথে সাথে কিন্তু ভীষণ মাছ আসে। সব ছোট ছোট রূপচাঁদ মাছ। এগুলো ফেলে দিয়ে দেখি, ঠান্ডায় মাছ সব লুকিয়ে আছে মনে হয়, কিছু ফেললেই সাথে সাথে কি মাছ এসে লাগে। আজকের আর কোনো মাছের কোনো নড়াচড়া নেই তো। ভালোভাবে মাছটা চটকে ধুয়ে নিয়েছি, উনুন জ্বালিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। কড়াটা ওদিকে গরম হতে থাকুক। আর আমি এদিকে মাছের কিন্তু জল ভালোভাবে ঝরিয়ে নিয়েছি প্রায় কুড়ি মিনিট মতো। মাছ আমি সব প্লেটে নিয়ে নিচ্ছি। মাছে দিয়ে দেবো একটু ময়দা, এক চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিলে মাছগুলো ভাজতে সুবিধা হবে, বেশ সুন্দর করে ভেজে নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদ। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকুক, আমি এদিকে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। ময়দা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা দিলে মাছের গায়ে ভালোভাবে কোট হয়ে যাবে, মাছগুলো বেশ ভালো ভাজাও যাবে। বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর আমার মাছের গায়ে বেশি শুকনো হয়ে গেছিলো, ওই জন্য একটুখানি সামান্য জল দিয়ে আবারও বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বেশি শুকনো করবেন না, আমি বেশি বেশি শুকনো করে ফেলেছিলাম মাছের গাগুলো। তো যাই হোক, বেশ ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবারে আমি তেলে দিয়ে দেবো এক একটা করে। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। মাছগুলো এবারে উল্টে দেবো। আর আমি অল্প অল্প করে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। সব নেহেড়ে মাছগুলো উল্টে নিয়েছি, তুলে নেব। এইভাবে কিন্তু নেহেড়ে মাছ বেশ সুন্দর করে ভাজা যায় বন্ধুরা। আর একবার ভাজলে হয়ে যাবে।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নিহাড়ে মাছ তো খুব নরম মাছ হয়, এ ভাজা হয়ে গেলেও কিন্তু ভীষণ নরম, তুলতে গেলে ভেঙে যায়। এই যে দেখুন এই পাশে কটা তুলতে গিয়ে ভেঙে গেছে। মাছ ভাজা তেল যা আছে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নের জন্য। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নেব। আদা রসুন বাটা দিয়ে বেশ সুন্দর করে কষে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, টমেটো, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি একদম স্বাদ মতো। লবণটা দিলে তাড়াতাড়ি করে টমেটোটা গলে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। লবণ হলুদটা দিয়ে আমি বেশ সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে জিরে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি এখানে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যে প্লেটটায় মাছ মাখিয়েছিলাম সেই প্লেটটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। ওপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু সামান্য ফুটিয়ে নিয়েছি। এবারে শেষ বেশ ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে লাবিয়ে নেব। মাছ দেবো না, ভাজার সময় তখন দু পিস মাছ খেয়ে নিয়েছে, এখন বলছে মাছ নেবো না।
না, মাছ খাবো না।
নেহেরে মাছের কারিতে কিন্তু লঙ্কার গুঁড়ো দিইনি, তো কালারটা কি সুন্দর হয়েছে।
দারুণ দারুণ।
আর আকাশের জন্য বাটা মাছ ভাজা চলছে এই যে কড়াইতে।
টেস্ট কেমন হয়েছে?
দারুণ।
সত্যি অসাধারণ হয়েছে। কি স্বাদ, অসাধারণ টেস্ট। নেহেরে মাছের কারি এভাবে রান্না করলে যা স্বাদ লাগে খেতে।
দারুণ।
তো বন্ধুরা, আজকের রান্না বান্না খাওয়া দাওয়া পর্ব আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ডেলি kousallar hasal দেখবেন। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে তাহলে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নেহাড়ে মাছগুলো দেখুন গোটা গোটা আছে।
দারুণ।